বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার SSC নিয়োগ দুর্নীতি মামলার যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল সেই রায় নিয়ে একেবারে মুখ খুলেই বিস্ফোরক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই প্রথম সুপ্রিম কোর্টের রায় নিয়ে মুখ খুললেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং এই নিয়োগ দুর্নীতি মামলায় কে প্রথম চাকরি চুরি করেছিলেন এবং এই চাকরি চুরির সঙ্গে কে প্রথম জড়িত তার নাম প্রকাশ করে দিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো সুপ্রিম কোর্টের রায় নিয়ে কি মন্তব্য করেছেন বিচারপতি তা একেবারে ডিটেলসে আলোচনা করব দর্শক আজকের এই প্রতিবেদনে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই প্রতিবেদন। এবং এই চাকরি চুরির জন্য কে দায়ী এবং কে প্রথম চাকরি চুরি শুরু করেছেন এই রাজ্যে সেটাও জানবো। তো দর্শক, আপনারা সকলেই জানেন যে আমাদের রাজ্যে যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যেই একাধিক হেভিওয়েট চাকরি চোর গ্রেপ্তার হয়েছে। আমি নেতামন্ত্রী বলছি না, যে চাকরি চোর গ্রেপ্তার হয়েছে সেগুলো কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে হয়েছে। এবং নিয়োগ দুর্নীতি কাণ্ড যে আমাদের রাজ্যে হয়েছে, এত বড় একটি নিয়োগ দুর্নীতি, তার পর্দা প্রথম কিন্তু ফাঁস করেছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এবার সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদিও প্রাক্তন, তবুও তিনি সুপ্রিম কোর্টের রায় নিয়ে এই প্রথম মুখ খুললেন এবং এই চাকরি চুরির আসল মাথা কে তা জানালেন। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করি। SSC নিয়োগ দুর্নীতি নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তা নিয়ে সরব হলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি এখন তমলুকের বিজেপি প্রার্থী, আপনারা সকলেই জানেন। উল্লেখ্য, সুপ্রিম কোর্ট 16ই জুলাই পর্যন্ত যোগ্য এবং অযোগ্য সবার চাকরি বহাল রেখেছে। তবে যোগ্যরা যদি সঠিক তথ্য সুপ্রিম কোর্টে না দিতে পারে, বা অযোগ্যরা বলছি, সরি, অযোগ্যরা যদি সঠিক তথ্য সুপ্রিম কোর্টে না দিতে পারে যে, তাহলে কিন্তু তাদের চাকরি বাতিল হবে এবং সুদসহ বেতন তাদেরকে ফেরত দিতে হবে। এই কথা কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে। আর অযোগ্যদের বিরুদ্ধে কিন্তু সিবিআই তদন্ত বহাল থাকবে জানিয়ে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীর। একথা বলেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কারণ তিনি বলেছেন সিবিআই তদন্ত হলে আরও বড় বড় মাথারা গ্রেপ্তার হবে। তিনি এছাড়াও এখনই চাকরি যাচ্ছে না, 2016 সালের SSC-র প্রায় 26,000 চাকরি প্রার্থীর হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ, হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট বলেন, চাকরি বাতিলের শুনানিতে চোরেদের দল এবং মিথ্যাবাদী মিথ্যাচারী মহিলা চোর নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উকিলরা সুপ্রিম কোর্টে একটাও উত্তর দিতে পারেনি। এইরকম ভাষাতেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি স্পষ্ট বলেন যে সুপ্রিম কোর্টে চাকরি বাতিলের শুনানিতে চোরেদের দল, মিথ্যাবাদী এবং মিথ্যাচারী মহিলা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উকিলরা সুপ্রিম কোর্টে একটাও উত্তর দিতে পারেনি বলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি আরও কী দাবি করেছেন দেখুন। মূলত নিয়োগ দুর্নীতি মামলায় বড়সড় পদক্ষেপ নিতে দেখা গিয়েছিল বিচারপতি পদে কর্মরত থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আপনারা সকলেই জানেন যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম পর্দা ফাঁস করেছিলেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই চাকরি গিয়েছিল রাজ্যের শিক্ষামন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। আপনারা জানেন যে কী ধরনের দুর্নীতি হয়েছে দেখুন, মানে প্রভাব খাটিয়ে রাজ্যের মন্ত্রীর মেয়েরাও চাকরি পেয়েছিল, আর সেই মন্ত্রীর মেয়েরও চাকরি চলে গিয়েছিল এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটি রায়ে, যাতে প্রবল ক্ষুব্ধ হয়েছিলেন হয়তো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তিনি মানুষকে সবসময়, মানুষ যাতে সঠিক বিচার পায় সেই ব্যবস্থাটাই করে গিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, বাবার ক্ষমতা খাটিয়ে চাকরি নেওয়ার অভিযোগ উঠেছিল পরেশ কন্যার বিরুদ্ধে। তিনি রাজ্যের মন্ত্রী বলে কথা, প্রভাব খাটিয়ে চাকরি নিয়ে নিয়েছিল। কিন্তু কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই সময় অঙ্কিতাকে যাবতীয় বেতন ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছিলেন এই মন্ত্রীর কন্যা যাতে সমস্ত বেতন ফিরিয়ে দেয়। এরপর অঙ্কিতার চাকরি যাওয়ার পর আদালতের নির্দেশে সেই চাকরি দেওয়া হয়েছিল ববিতা সরকারকে, মানে যিনি যোগ্য প্রার্থী তাকে, এবং পরেশ কন্যার মেয়েকে বেতনও ফিরিয়ে দিতে হয়েছিল, যদিও তাও দীর্ঘতর হয়নি। এইদিকে তার একাধিক নির্দেশের পরপর চাপ বেড়েছিল তৃণমূলের অন্দরে। এইদিকে একের পর এক ঐতিহাসিক রায় দেওয়ার পর লোকসভা ভোটের বছরে মার্চ মাসেই বড় সিদ্ধান্ত নিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা সকলেই জানেন যে মার্চ মাসে তিনি বিচারপতির পদ থেকে সরে আসেন এবং মানুষের সেবা করার জন্য তিনি বিজেপিতে যোগ দেন। এদিন লোকসভা ভোটের মাঝেই সম্প্রতি হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিলের খবরে কার্যত চাপের মুখে পড়ে যায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এইদিকে তৃতীয় দফা ভোটের দিনই সবাই সুপ্রিম কোর্টের নির্দেশের অপেক্ষায় ছিল। তবে এদিন হাইকোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের রায়ে স্থগিতাদেশ পড়েছে। তবে এই নিয়ে খুশি হওয়ার কিছু নেই অযোগ্য চাকরি প্রার্থীদের। তিনি বলেন, অযোগ্য চাকরি প্রার্থীরা ধরা পড়বে এবং তাদের চাকরি যাবে এবং অযোগ্য চাকরির প্রার্থীরা যদি মুখ খুলে তাহলে কিন্তু রাজ্যের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী গ্রেপ্তার হবে, একথা তিনি পরিষ্কার বলেন। এবং আরও তিনি বলেন যে 2016 সালের SSC-র প্রায় 26,000 যে সমস্ত চাকরি প্রার্থীর চাকরি গিয়েছে, SSC যোগ্য এবং অযোগ্য বিভাজন করতে পারলে পুরো প্যানেল বাতিল নয়, একথা জানিয়েছেন সুপ্রিম কোর্ট। তবে SSC কি পারবে এই যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করতে? তিনি বলেন, এটা মনে হয় SSC পারবে না, কারণ যোগ্য অযোগ্য যদি SSC বা যোগ্য অযোগ্যের তালিকা যদি সুপ্রিম কোর্টে SSC তুলে দেয় তাহলে মন্ত্রিসভার একাধিক হেভিওয়েট মন্ত্রী গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা আছে। পুরো প্যানেল বাতিল হলে তার অভিঘাত অস্বীকার করতে পারে না আদালত। সংক্ষিপ্ত রায়ে এমনই পর্যবেক্ষণ দিয়েছে সুপ্রিম কোর্ট। এইদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে যেখানে বলা হয়েছিল 25,753 জন যারা চাকরি করেছিলেন এই মুহূর্ত পর্যন্ত তাদের চাকরি বাতিল করা হলো, সেই অংশের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে আসল শুনানি এখনও বাকি রয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতে, যারা অযোগ্য প্রার্থী তাদের খুশি হওয়ার কিছু নেই, তবে অযোগ্য চাকরি প্রার্থীদের জন্য আজ যোগ্য চাকরি প্রার্থীদের বলি হতে হয়েছে। তিনি বলেন, কেন আমাদের রাজ্যে একটিও চাকরি চুরি হবে? এই চুরি করে বা দুর্নীতি করে বা সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছে, এইভাবে যদি চাকরি চুরি না হতো তাহলে আমাদের রাজ্যের যেগুলো যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে এই দিন দেখতে হতো না, এই দূর অবস্থা দেখতে হতো না। এই জন্য দায়ী রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেন, চোরেদের দল এবং মিথ্যাচারী মিথ্যাবাদী মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের উকিলরা সুপ্রিম কোর্টে একটিও সঠিক উত্তর দিতে পারেনি। তাদের জন্যই রাজ্যের যোগ্য চাকরি প্রার্থীদের এই অবস্থা হয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ধন্যবাদ।